সোনা কি করছো?
আমি ফেব্রিক কালার দিয়ে রং করছি
রং করছো কিসে?
টেবিল ক্লকে।
ও, টেবিল ক্লথ বানাচ্ছো?
হ্যাঁ।
কি করেছো? গোলাপ ফুল, বাহ খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ।
তুমি করেছো?
হ্যাঁ।
অনেক সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা, সোনা কি সুন্দর একা একা টেবিল ক্লথ বানাচ্ছে, রং করছে, পুরো বিনা জুড়ে বসে পড়েছে, এদিক ওদিক ঘুরে গাড়ে বানাচ্ছে। কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে কমেন্টে।